পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিনিয়ত যেভাবে ভিডিও দিচ্ছি, আজকে ঠিক অন্যরকম আরেকটি পাওয়ারফুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। এত সময় থাম্বনেলে দেখেছেন, কি হেডিংয়ে দেখেছেন আপনারা? প্রেম করে, ভালোবাসা করে, নিজের বাধ্য করে বিবাহ করা। শুনেছেন তো কি বলেছি? প্রেম করে, ভালোবাসা করে, নিজের বাধ্য করে তাকে বিবাহ করা। অন্যতম ভিডিও, দারুণ ভিডিও, এটা কিন্তু খুব দারুণ হতে যাচ্ছে এই ভিডিওটি। কারণ এরকম ভিডিও আমি ভাবিনি যে আমি দিব আপনাদেরকে, কিন্তু আপনাদের ভালোবাসা এতটুকু পেয়েছি, আপনারা আমাকে এতটুকু ভালোবাসেন, না দিয়েও পারছি না। এইরকম ভিডিও পাওয়ার জন্য অনেকে কমেন্ট করেছেন অনেক আগে, অনেক আগে বারবার কমেন্ট করতেছেন, তারা হয়তো এখন বিরক্ত হয়ে গেছে যে গুরুজির কাছে চাচ্ছি দিচ্ছে না। দেওয়ার একটা সময় তো আসতে হবে, তাই না? আমি দিব, আপনারা যেটা চান সেটাই দিব, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সেই জিনিসটা আপনি একা করলেই তো আমি দিব না। একাধিকবার যদি একাধিক লোকে বলে, যদি আপনাদের সকলের প্রয়োজন হয়, আপনারা সবাই যদি বলেন, দিব। আজকের এই অন্যতম পাওয়ারফুল একটি যন্ত্র, কোনো মন্ত্র নেই, মন্ত্র ছাড়া আপনি বশীভূত করবেন, আকর্ষণ করবেন, পাগল করে ফেলবেন, কোনো মন্ত্র নেই, মাত্র একটি যন্ত্র, শুধু আমার বলা নিয়ম মতো কাজ করবেন। একটি কথা বলি আপনাদেরকে, দেখেন ভিডিও যদি আপনারা স্কিপ করেন অনেক কিছু বুঝতে পারবেন না, কারণ আমি কথাগুলো বলছি সকল কথা কার্যকারী, অকার্য কোনো কথা নেই। তো মাঝখানে একটা কথা আপনি শুনলেন না, কিছু বুঝলেন না, হঠাৎ করে ভিডিও টেনে দেখছেন, এই কথাগুলি আপনি পাননি। এত কষ্ট করে মনে আকাঙ্ক্ষা নিয়ে, মনে আশা নিয়ে একটি কাজ করলেন, কাজটি হচ্ছে না। গুরুজি যন্ত্র দিয়েছে, কাজ হয় না। কেন হয় না? দোষ গুরুজির, গুরুজির দোষ, অপরাধ গুরুজি করেছে না আপনি করেছেন? একবারও প্রশ্ন করছেন নিজেকে যে হয়তো আমার কোথাও ভুল হয়েছে, তাহলে ভিডিওটি আমি আবার দেখি, বারবার দেখি, সুন্দরভাবে দেখে শুনে বুঝে কাজ করি, কাজ হবে।
তাই সেই মূল আলোচনা চলে যাচ্ছি। অনেক কথা বলে ফেললাম মাঝে, তবে একটা কথা বলিনি এখনো। আমার এই চ্যানেলটি কিন্তু প্রশিক্ষণীয় চ্যানেল, এটা অনেকেই জানেন, পুরান যারা আছেন আমার দর্শক সাবস্ক্রাইবার, নূতন যারা তারা জানেন না। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগ মুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে আপনি এখান থেকে শিক্ষাবিদ্যা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন। কারণ কি জানেন? এই চ্যানেলে সঠিক মন্ত্র, সঠিক নিয়ম একই সাথে দুটো দিয়ে থাকি আমি। অনেকের মনের ভিতরে প্রশ্ন আসবে, গুরুজি একই সাথে দুটো দেন, জায়গায় দুই একটা আবার দেন না, একটু একটু আলগিয়ে রাখেন। এটা রাখার একটা কারণ কি জানেন? আপনারা যারা চান তারা কমেন্টে লেখেন, তাদেরকে আমি কিন্তু পারমিশন দিয়ে দিই। ইউটিউবে অ্যাভেলেবেল দেই না, কেন দেই না জানেন? এখানে কিছু দুষ্ট মিষ্টি ভাষার তান্ত্রিক আছে, তারা কিন্তু এই জিনিসগুলি নিয়ে কাটছাট এডিট কেডিট করে তাদের চ্যানেল এগুলি চালায়, এজন্য দিচ্ছি না। বুঝতে পারছেন এবার? তো যারা এরকম প্রতিনিয়ত এরকম দারুণ ভিডিও, পাওয়ারফুল ভিডিও আপনারা চাইছেন, অবশ্যই যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলটি লাইক দিয়ে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসি মূল আলোচনা। আরেকটু বলে দিলাম, অনেক বন্ধুরা অনেকেই অনেক জায়গা থেকে, বাংলাদেশ থেকে এবং বাংলাদেশের বাইরে বা ভারত এবং এরকম কয়েকটা জায়গা থেকে যারা বিভিন্ন কান্ট্রি থেকে যারা আমার সাথে বলছেন যে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ হচ্ছে না, কিন্তু একাধিকবার চেষ্টা করেন হবে, কেননা হয়তো নেট প্রবলেমের কারণে অনেক সময় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, হয় না। আবার অনেকে কিতাবের উদ্দেশ্য বলছেন যে গুরুজি কিতাব নিতে চাই, কিভাবে আমরা নিতে পারি? কিতাব যারা নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে। আপনারা সরাসরি ফোন না করে, কল না করে আমাকে ভয়েস দেন। আপনি কোনখান থেকে বলছেন, আপনি অ্যাড্রেস সহকারে আপনি ভয়েসে বলবেন। আপনি যখন অ্যাড্রেস সহ ভয়েসে বলবেন, আপনার কথা শুনে তারপরেই আমি আপনার সাথে যোগাযোগ করার একটি নির্ধারিত সময় আপনাকে দিব। ঠিক আছে? আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এবার আসেন মূল আলোচনায়। আজকের যে টপিক সেটি হলো একটি পাওয়ারফুল যন্ত্র। কিসের জন্য যন্ত্রটি? ভালোবাসায় পাগল করে বিবাহ করা। ভালোবাসায় পাগল করে বিবাহ করা। এখানে এখন এই যন্ত্র পেয়ে, এই ভিডিও পেয়ে অনেকে টেস্ট করতে যাবেন, একটু দেখি কি হয় কি না। আচ্ছা, যদি টেস্টে ধরা খেয়ে যান আপনি, তখন কি করবেন?
আপনি একজনের সাথে কিছু একটা সম্পর্ক স্থাপন করার জন্য, জীবনে তার সাথে আপনি কথাই বলেননি, কিন্তু তার সাথে একটা সম্পর্ক করার আপনার মনের ভিতরে একটা আগ্রহ, একটা ইচ্ছা আছে যে এর সাথে আমি একটু প্রেম করব, ভালোবাসা করবো, একে আমার পছন্দ হয়, একে আমি বিবাহ করব, কিন্তু তার ফ্যামিলি একরকম, আমার ফ্যামিলি আর একরকম হচ্ছে না, মিলছে না, সে আমাকে পাত্তা দিচ্ছে না। এই পাত্তা পাওয়ার জন্য আপনি যদি এই কাজটি করেন, দেখি হচ্ছে কিনা। মন মানসিকতা যদি এরকম থাকে আপনার, পরীক্ষা করে দেখি হয় কি না। যদি হয়ে যায় আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন, হয়ে গেলে আপনার নির্ঘাত বিপদে পড়ে যাবেন, বিপদ থেকে মুক্তি করার কেউ থাকবে না। তবে একটা কথা আছে, যারা বিবাহের উদ্দেশ্যে যে আমি এই কাজটি করব, এর সাথে ভালো একটা সম্পর্ক স্থাপন করব, এরপর তাকে আমি সঙ্গিনী হিসাবে সারা জীবন আমার কাছে রাখবো, আপনি কাজটি করতে পারেন, আপনি কাজটি করতে পারেন, ঠিক আছে? তো অবহিতভাবে কেউ করবেন না। বারবার আমি বললাম, এই যন্ত্রম দিয়েছি, অবহিত কাজে কেউ ব্যবহার করবেন না। আমাকে অনেকে প্রশ্ন করেন, গুরুজি এই আপনি কিছু কিছু যন্ত্রম দেন, কিছু কিছু নকশা বা তাবিজ কবজ বা যাই দিয়ে বলেন না কেন, এগুলো আপনি দিয়ে থাকেন, এর ভাষা, এই যে লেখাগুলি আরবি ভাষায় লেখা, এটা আমরা করতে পারবো? অবশ্যই পারবেন। দেখেন, আপনাকে আমি একটা কথা বলি, এরকম প্রশ্ন যারা করেন আপনাকে বলছি, আপনি যদি বাংলাদেশে জন্মগ্রহণ করে থাকেন, আপনার ভাষা বাংলা, আপনি সহজে বুঝতে পারেন বাংলা জিনিসটা। এখন ওই আরবে যারা জন্মগ্রহণ করেছে তাদের ভাষা আরবি, ওর ভাষা, ও একটা ভালোবাসার লাভ লেটার লিখবে, সেটা হবে আরবি ভাষায়, আর আপনি একটি লাভ লেটার লিখবেন, সেটা হবে বাংলা ভাষায়, তাই না? আর সেজন্য ওর লাভ লেটার আরবি ভাষা লিখছে, এটা কি আপনার জন্য নিষিদ্ধ পড়া? বলুন তো? হতে পারে না। এটাও আপনার জন্য প্রযোজ্য, কারণ ওই জায়গার ওই কান্ট্রির যে ভাষা, ও কান্ট্রির ভাষায় আরবি, ওতে ওদের মাতৃভাষাও আরবি। ওটা যা বলুক, মানুষকে একটা বকা দেবে তাও আরবি। এখানে তো ফ্রি, কোনো দোষ নেই, অপরাধে কিছুই নেই। ওর মাতৃভাষা আরবি। আপনি কাউকে বকা দেবেন বাংলা, আপনি কিছু লিখছেন বাংলা। যারা আমাদের পাশের কান্ট্রি আছে, যেমন ইন্ডিয়াতে যারা আছেন, ওনারা কিছু, বিশেষ করে দক্ষিণ পশ্চিমবঙ্গে যারা আছেন তারা বলেন বাংলা, আবার হিন্দিও বলেন। আবার যারা মেইন, যারা ভারতে যারা আছেন, মেইন যারা প্রকৃত ইন্ডিয়া যারা বাসিন্দা, তারা কিন্তু দেখেন হিন্দি ভাষায় কথা বলে, একটা বকা দেয় কাউকে হিন্দি, আবার ভালো কিছু বলে, প্রার্থনা করে, তাও হিন্দি। তো সেই জন্য কি হিন্দি ভাষা যারা বাঙালি তারা বলতে পারবে না? এটা কি কথা নাকি? না, সবাই সব ভাষা ব্যবহার করতে পারবেন। যেমন ডাক্তারি দোকানের এলোপ্যাথি ঔষধ সবার জন্য প্রযোজ্য, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, চারাল সবার জন্য, মুচি, মেথর, চামার সবার জন্য প্রযোজ্য হয়ে থাকে। ঠিক একইভাবে তন্ত্রক্রিয়া, তাবিজের যতগুলি কিতাব আছে, তাবিজের যতগুলি বই আছে, তন্ত্র মন্ত্রের যতগুলি বই আছে, এগুলি সবার জন্য প্রযোজ্য, সবার জন্য প্রযোজ্য। আশা করি বুঝতে পেরেছেন। এই প্রশ্ন আশা করি নতুন করে আর কেউ করবেন না, যদি আমার এই ভিডিওটা আপনি দেখে থাকেন। তো আজকের এ কথা বলার কারণ, আজকের যে যন্ত্রটি দিছি, সম্পূর্ণ যন্ত্রটি আরবি ভাষায় লেখা, আরবি ভাষায় লেখা এই পাওয়ারফুল আকর্ষিত যন্ত্রটি, এই জন্যই কথাগুলি বললাম। তো যেহেতু এই আকর্ষিত যন্ত্রটি আরবি ভাষায় লেখা, দু চারটা কথা না বললেই অনেকে বুঝতে পারবেন না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলছি, এটি কোন নিয়মে ব্যবহার করবেন। তো যন্ত্রটি আগে দেখে নিন। এই যে যন্ত্রটি, আশা করি যন্ত্রটি দেখেছেন। এই যন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে, কোনো মন্ত্র নেই। এখন এই যন্ত্রটি আপনারা কিভাবে ব্যবহার করবেন বলছি, খুব সুন্দরভাবে শুনবেন এর নিয়ম, ঠিক আছে? খুব সহজে ব্যবহার করতে পারবেন, কোনো ব্যাপার না, একবারে সহজে ব্যবহার করবেন। কিভাবে শুনে নিন। দেখেন, আমি আপনাদেরকে কিন্তু বলছি যে একবারে মুক্ত করে দিব, বলছি না? হ্যাঁ, বলেছি। আমার এই চ্যানেল জানেন তো, অনেক আলেম সাহেবরা আমার এই চ্যানেলে কিন্তু আমার সাথে যুক্ত আছেন। অনেক আলেম সাহেবরা অনেক জায়গা থেকে, অনেক মাওলানা সাহেবরা, অনেক মুফতি, তারা কিন্তু কমেন্টে যেটা বলে, লেখে, সেটাই কিন্তু আপনাদেরকে আমি বলছি, আমি মিছা বলছি না। তারা আমার এই চ্যানেল থেকে কি শিক্ষা নিচ্ছে? কিছু মন্ত্র, কিছু যন্ত্র, কিছু টোটকা। কেন শিখছে তারা জানেন? মানুষের হয়তো উপকারের জন্য শিখছে। এটা সবার জন্য শেখা উচিত। মানব কল্যাণের একটা আকাঙ্ক্ষা যার ভিতরে আছে, যে মানুষের খেদমত করতে চায়, মানুষের খেদমতের জন্য শিখছেন, সে কিন্তু খুব সহজে সামনে আগাতে পারবেন। যারা মানুষের ক্ষতির জন্য সাধন করেন, যারা মানুষের খারাপের জন্য শিক্ষা নিতে চান, মানুষকে ক্ষতি করবেন, এইটা করবেন, সেইটা করবেন, হ্যাং করবেন, হ্যাং করবেন, ত্যাং করবেন, আপনি মনে করেন দুই চারটা মন্ত্র শিক্ষা আপনি ছিটে আলাইবেন, ফাইরে আলাইবেন, এটা জীবনে সম্ভব না। আপনার দ্বারা কিছু হইতো না, আপনার দ্বারা কিচ্ছু হইতো না। আপনি মন্ত্র 100 মন্ত্র শিক্ষা মনে করেন মুখস্থ করে ফেলছেন, আপনি 100 না, এক গাদি মন্ত্র আপনি মুখস্থ করে ফেলছেন, আপনার দ্বারা কাজ হবে না। কেন হবে না জানেন? ওই যে আপনি একবারে মানুষকে ছিঁড়ে ফাইরে আলাইবেন, আপনার ক্ষমতা আছে, আপনি ক্ষমতা ব্যবহার করে নেবেন। একটা বকা একজনে দিচ্ছে, দেখ আমি দেখে দিব তোরে। আমাকে অনেকে বলেন, গুরুজি আপনার তো ক্ষমতা আছে, তো ওই যে অনেকে আপনাকে বকা টকা দেয়, আপনি এতে কিছু বলতে পারেন না, আপনি কিছু কর না কে? আরে ক্ষমতা হাতে নিয়ে, ক্ষমতা হাতে পেয়ে যদি কেউ ক্ষমতার অপব্যবহার করে, তার ক্ষমতা বেশি সময় থাকে না। আপনারা এই পৃথিবীর একটা সিস্টেমে দেখেন, যারা রাজনীতি করে, নেতামি করে, সমাজে যারা মাতবাড়ি করে, সমাজে যারা সমাজ প্রতিনিধি যারা, তারা যদি কেউ সমাজে অন্যায় কাজের সাথে যুক্ত থাকে, অন্যায় কাজের সাথে যুক্ত থাকলে দেখবেন কোনো না কোনো এক সময় তার পতন হয়ে যায়, তার ধ্বংস হয়ে যায়, তার কিচ্ছু থাকে না, নিঃস্ব হয়ে যায়। আবার যারা রাজনীতির সাথে যুক্ত আছে, তারা যদি মনে করেন রাজনীতির একটি ক্ষমতা পেয়েছেন, আপনি একজন ক্ষমতাবান লোক হিসেবে আপনি যদি সমাজে মানুষের সাথে নিরহ মানুষকে আপনি যদি বিভিন্নভাবে লাঞ্ছিত করেন, আপনার এই ক্ষমতা একদিন নিঃস্ব হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, থাকবে না সেই ক্ষমতা আপনার। আপনি যত বড় নেতা হন, আপনি যত বড় এমপি, মিনিস্টার, যা কিছু মন্ত্রী হন আপনি, আপনার ক্ষমতা থাকবে না। কেন? ক্ষমতার আপনি অপব্যবহার করেছেন। কে রাখবেন আপনার ক্ষমতা? মহান সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টি করেছেন, উনি আপনাকে ক্ষমতা দিয়েছে, উনি আপনার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়েছে। এটাই মেন, এটাই সত্য। যদি আপনি বিশ্বাস নাও করেন, মানলে ভালো, না মানলে আরো ভালো, ঠিক আছে? তো আমার এই কথাগুলি অনেকে শুনলে ভালো লাগবে, আর যারা আমার বিপক্ষে আছে তাদের শরীরে চুল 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 চুলকানো শুরু করে দিবে। যাই হোক, কার শরীরে চুলকাবে, কার শরীরে কী লাগবে আমার জানা দরকার না। আমি সত্য যতটুকু বলবো, যত সময় আমি অনলাইন আছি আপনাদের মাঝে, ততটুকু সময় আমি সত্যটা বলে যাব। আপনাদের ভালোবাসা যতটুকু আপনারা যতটুকু ভালোবাসা আমাকে দিচ্ছেন, এত ভালোবাসা দিচ্ছেন, আরও সত্য আমি বলার চেষ্টা করব। আমি গোপন কিছু রাখবো না। আর যেগুলি দুষ্ট, আপনাকে আমি সিস্টেম শিখিয়ে দেই, আপনি দুষ্টকে শিক্ষা দেবেন। এখন বলতে পারেন, গুরুজি আমাকে একাধিকবার একজন আঘাত করেছে, আমি কি কিছু বলবো না? আমি শুধু আঘাত খেয়েই যাব? না, আপনি আঘাত খাবেন না। কেন খাবেন না? প্রতিবাদ করবেন। এখন কিভাবে প্রতিবাদ করবেন? আপনি বলতে পারেন, গুরুজি আমার তো কোনো শক্তি নাই, আমার শক্তি তন্ত্রমন্ত্র আমি শিখছি, নিরিবিলি থাকি, টুকিটাকি কাজকর্ম করি, তারপরও মানুষ আমার সাথে এরকম কেন করে? আপনার শত্রু কে হতে পারে? যেহেতু আপনার তন্ত্র জগতে চলেন, আপনার শত্রু হইতে পারে আর একজন তান্ত্রিক, তাই না? ওর তন্ত্র ক্রিয়াটা আপনি চাবি মেরে বন্ধ করে দেন, দেখবেন বোল্ট হয়ে গেছে। সে পৃথিবীর যেখানেই থাকুক, তার হাত দিয়ে মারার প্রয়োজন নাই। আর যদি কেউ আপনার সাথে বাইরের সাধারণ কোনো দেখা গেছে ওই হেডামালা মানুষ আছে কিছু শক্তিশালী, একটু আগে বললাম না, ওইরকম যদি হয়, তাকে সিস্টেম করতে হইলে, তাকে সাইজ করতে হলে আপনি চিল্লাপাল্লা করবেন না। আপনি শুধু একজন খাঁটি গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে সৃষ্টিকর্তার কাছে কিছু কথা আছে, সেই কথাগুলো বলে আপনি ছট করে কাজটা করে দিবেন, কোনো অপরাধী আপনি হবেন না। সিস্টেম আছে, সিস্টেম আপনাকে জানতে হবে আগে, ঠিক আছে? এতটুকু বললাম, আশা করি এতে অনেকটা আপনারা শিখতে পারছেন। তো এই কথা এই ভিডিওর মাঝে কেন বললাম, এই যে এখন যন্ত্রটির নিয়মটি, আপনারা এই যন্ত্রটি প্রয়োগ করবেন। কি করবেন? এটি সুন্দর করে আপনার যে মেয়েটিকে ভালো লেগেছে, আপনি তাকে বিবাহ করবেন, আপনি তাকে সঙ্গিনী করবেন, কিন্তু সে রাজি না, সে আপনাকে পাত্তাও দিচ্ছে না। এখন আপনার কোনো লোক, কোনো আত্মীয় স্বজন বা ওই মেয়ের কোনো বান্ধবী বা কেউ না কেউ মনে করেন আছে, তার সাথে একটা লিয়াজু আপনার তৈরি করতে হবে, একটি ভালো সম্পর্ক তার সাথে করতে হবে, তার বান্ধবী বা এরকম কোনো লোকের সাথে, বা যদি আপনার পরিচিত কেউ থাকে তাকে দিয়ে বান্ধবী সৃষ্টি করাবেন তার সাথে। বুঝতে পেরেছেন তো? ঠিক আছে। বা একটা কিছু কি তার লাগে আলাপ সৃষ্টি করবেন, আলাপ সৃষ্টি করে এরপরে এই যন্ত্রটি আপনি লিখেছেন খুব সুন্দর করে লিখে এটা মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন, মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন, খুব সোজা সরলভাবে সাদা কাগজে লিখবেন। অনেকে বাচ্চারা পড়ালেখা করে যে কাগজ, সেই কাগজে লেখেন, সে কাগজে কিন্তু যন্ত্র লেখলে যন্ত্র লেখার কার্যক্রম ক্লিয়ার হবে না। আপনি কিভাবে কোন কাগজে লিখবেন? আপনি দেখবেন বাচ্চারা ঘুড়ি তৈরি করে, ঘুড়ি, যারা ঘুড়ি বাতাসে বাচ্চারা ঘুড়ি উড়ায় না, বাতাসে উড়ে, সেই ঘুড়ি, এই ঘুড়ি তৈরি করার একটি আর এক জাতের কাগজ আছে, সেম ওই ঘুড়ি তৈরি করার কাগজের মতনই হয়, ওইরকম পাতলা কাগজের রংটা সাদা। আপনি ওই হোয়াইট কালার কাগজটি আপনি যে দোকানে ঘুড়ির কাগজ বিক্রি হয় সেই দোকানে আপনি চলে যাবেন, সেখানে গিয়ে বলবেন আপনি যে বাচ্চারা ঘুড়ি তৈরি করে না, যে হোয়াইট কাগজ পাওয়া যায়, সাদা কাগজ, ঠিক আছে, তো সেখান থেকে আমাকে একটি হোয়াইট কাগজ দেন, আমি কালার নেব না, আমি নেব হোয়াইট। আপনি প্রিন্ট করাটা নেবেন না, আপনি হোয়াইট নেবেন, ওইখান থেকে কিন্তু সেটা আপনি পেয়ে যাবেন। তো এই কাগজ ওইখান থেকে সংগ্রহ করে নিয়ে আসবেন, যতটুকু লাগে ততটুকু সেখান থেকে নিয়ে আসবেন আপনি, তারপরেই আপনি এই কাজটা করতে পারবেন ওই কাগজের উপরে। এই কাগজের উপর লেখা হলো, লেখার পরে আপনি কি করবেন, এই পাওয়ারফুল যন্ত্রটি বলবো না, সেটা জানতে হলে অবশ্যই কমেন্টে যোগাযোগ করতে হবে। এইভাবে বলে দিলে, এখন বলে দেব, এই একদিন পরে এটা বিভিন্নভাবে অন্য চোর যারা আছে চোর, সেই চোরেরা অন্যভাবে প্রচার করা শুরু করে দিবে। সেজন্য বললাম না, কেউ মনে কষ্ট নেবেন না। এত সময় ভিডিওর সাথে থেকেছেন, গুরুজি বললেন না, মনে কষ্ট একটা, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখেন, ভালো জিনিস একটু সময় ধরে আপনারা নিতে হবে। আপনি কমেন্টে লেখেন, আপনি কমেন্টে লিখলে আপনাকে আপনার মতন করে আমি বুঝিয়ে খুব সুন্দরভাবে বলে দিব। বলবো আপনাকে এটি সত্য, কিন্তু কিভাবে বলবো সেটা আপনাকে সুন্দর করে বুঝিয়ে কিভাবে দিব আমি, এটা আপনি নিজেই বলবেন যে না, আপনার খুব সুবিধা হয়েছে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন।